আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে যে আমলটা শেয়ার করব, কোনো মহিলা, গর্ভবতী মহিলা বাচ্চা হওয়ার সময় যদি আমলটা করতে পারে, তার জন্য যদি করা হয় তাহলে সহজেই তার সন্তান প্রসব হবে। প্রসব ব্যথা যখন উঠবে ওই সময় যদি এই ছোট্ট দোয়াটার আমল করা হয়, খুব সহজেই বাচ্চা ডেলিভারি হয়ে যাবে, নর্মাল হয়ে যাবে নিরাপত্তার সাথে ইনশাআল্লাহ। মাও সুস্থ থাকবেন, বাচ্চাও সুস্থ থাকবেন। দর্শক, আমালিয়াতে কাশ্মীরি থেকে আপনাদের জানাবো, আমরা অনেকে এই জাতীয় আমল খুঁজে থাকি, সেই জন্য আপনাদের সাথে আমি আমলটা শেয়ার করব, কোরআনি আমল। দর্শক, ওই সময় যে সমস্যাটা, এই সমস্যাটা আল্লাহ তাআলা দূর করে দিতে পারেন খুব সহজে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা শরণাপন্ন হবেন, তাহলে তিনি আপনাদের ফলাফল দান করবেন। দর্শক, ওই সময়টা যখন সন্তান প্রসব হয়, অনেক দুর্ঘটনা ঘটে, অনেক সময় সন্তানের জীবন চলে যায়, মায়ের জীবন চলে যায়। তো ততটা রিস্ক নেওয়ার দরকার নেই। যদি প্রয়োজন হয় নিরাপত্তার সাথে চিকিৎসকের পরামর্শ নেবেন আর সাথে সাথে এই আমলটা করবেন, ইনশাআল্লাহ সহজেই সন্তান লাভ করতে পারবেন। দর্শক, আমলটা করতে হবে যখন গর্ভবতী মহিলার প্রসব বেদনা শুরু হবে, তো ওই প্রসূতির বাম রানে এই দোয়াটা, আপনাদের আমি দোয়াটা পার করে শোনাচ্ছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ইয়া খালিকান নাফসি মিনান নাফসি ইয়া মুখরিজান নাফসি মিনান নাফসি খাল্লিহা। আবার পাঠ করছি, ইয়া খালিকান নাফসি মিনান নাফসি ইয়া মুখরিজান নাফসি মিনান নাফসি খাল্লিহা। একটা কাগজে এই দোয়াটা লিখবেন, এরপর এই কাগজের তাবিজ বানিয়ে প্রসূতির বাম রানে বেঁধে দিবেন, বা ওই কাগজটা গুটিয়ে বাম রানে সুতা দিয়ে বেঁধে দিলেই হবে। বাস, এই কাজটা যদি করতে পারেন, আশা করা যায় অল্প সময়ের মধ্যে খুব সহজেই সন্তান ডেলিভারি হয়ে যাবে। তো দর্শক, এই ছিল কার্যকরী আমলটি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।